আমি শুধু চেয়েছি তোমায়, পর্ব সংখ্যা একুশ, লেখনীতে Suraiya rafa. স্বীকারোক্তি একটা সহজ স্বীকারোক্তি, যা পৃথিবীর সবচেয়ে দুঃসাধ্য অভিব্যক্তিতে পরিণত হয় তখন, যখন নিশ্চিত ধ্বংস জেনেও তোমার হৃদয়টা মস্তিষ্কের অজস্র বাধা ডিঙিয়ে বেগতিক বেসামাল হয়ে সেই ধ্বংসের অভিমুখে পাগলা ঘোড়ার মতো ছুটে যেতে চায় অহর্নিশ। এদিকে ওই একরত্তি বাধাহীন হৃদয়ের দাপটে তোমার পুরো দুনিয়া গতি হারিয়ে নিশ্চল হয়ে পড়ে মুহূর্তেই। মাফিয়া বস অ্যারিস ইউভানের সঙ্গে ঠিক এমন কিছুই ঘটেছে। সারা জীবন নিজের অস্তিত্বহীন দাবি করা নির্জীব হৃদয়টা হুট করেই মাথাচাড়া দিয়ে উঠেছে কোনো এক সরলতার পরশে। একজোড়া নীল চোখের গভীরে দানা বেঁধেছে সুপ্ত অনুভূতির দেওয়াল। পৈশাচিক বিধ্বংসী মস্তিষ্কটা যত বেশি সেই অনুভূতিগুলোকে উপেক্ষা করতে চাইছে, তত বেশি বেড়ে যাচ্ছে অন্তর্দহন। অ্যারিসের সুকৌশলী গতিহীন ষষ্ঠ ইন্দ্রিয় বুঝতে পেরেছে ওর দিশাহীন নির্দয় সত্তাটা প্রেমে পড়েছে, খুব ভয়ঙ্কর রকমের প্রেমে। অথচ তীক্ষ্ণ গুরুগম্ভীর অগ্নিস্ফুলিঙ্গের মতো জ্বলন্ত মস্তিষ্কটা এসব তুচ্ছ অনুভূতি মানতে নারাজ। অবশেষে গতকাল রাতের এক বৃষ্টি স্নাত নীলাম্বরীকে সাক্ষী রেখে মাফিয়া বস মেনে নিয়েছে নিজের হৃদয়ের অপারগতা। এক নিমিষে ভেঙে দিয়েছে মস্তিষ্ক আর হৃদয়ের মাঝে বাধা হয়ে দাঁড়ানো শক্তপোক্ত সেই স্বীকারোক্তির মহাপ্রাচীর। অ্যারিস খুব ভালো করেই জানে এই অনুভূতির কোনো নাম নেই, আর না আছে কোনো ভবিষ্যৎ। ও এটাও জানে ঈশানী নামক মায়ালতার গভীর নীল চোখের মাঝে হয়তোবা ওর ধ্বংস অবধারিত। তবুও যন্ত্রণাদায়ক দগ্ধ এই অনুভূতিকে নিজের কড়া পড়া হৃদয়ের এক কোণে নির্দ্বিধায় ঠাঁই দিয়েছে অ্যারিস ইউভান। গন্তব্যহীন নিরন্তর মরীচিকায় হারিয়ে যাওয়ার মতোই আকস্মাৎ প্রণয়ের মাঝে প্রণয়ের মাঝ সমুদ্রে ঝাঁপিয়ে পড়েছে ওর তিমিরে ঢাকা কুৎসিত জীবনটা। পিছু হটার সুযোগ নেই। তাই তো এবার সম্মুখে দাঁড়িয়ে সকল বাধাকে মোকাবেলা করতে প্রস্তুত স্বয়ং মাফিয়া বস। ভর সন্ধ্যাবেলা অফিস কামরায় বসে ধ্যানমগ্ন অ্যারিস। মুহূর্তটা ভীষণ জটিল। মাফিয়া সাম্রাজ্যে সরলতার কোনো স্থান নেই, এটা অ্যারিস আগেও জানত আর এখনও জানে। তাও এই পেন্ট হাউসের আনাচে কানাচে ঘুরে বেড়ানো এক চিলতে সরলতার সুরক্ষা নিশ্চিতের দায়ভারে মুখিয়ে আছে ওর বিষণ্ণ হৃদয়টা। মাথার মধ্যে কিছু একটা চলছে, সেই ভাবনায় নিষ্প্রভ ওর দুই চোখ। ভেতরে আসবো? তুষারের আকস্মিক আগমনে ভাবনা ছিটকে বেরিয়ে এলো অ্যারিস। চোখের পাতা এক পল ছেড়ে ভেতরে আসার জন্য সায় জানালো বিনা বাক্যে।
অনুমতি পেয়ে লম্বা পা ফেলে ভেতরে প্রবেশ করে তুষার। সব সময়ের মতো হাতে থাকা আইপ্যাডটা অ্যারিসের দিকে এগিয়ে দিয়ে বলতে শুরু করে আন্ডারওয়ার্ল্ডের বিভিন্ন খবরাখবর। আইপড স্ক্রলিং করতে করতে অত্যন্ত গভীর কণ্ঠে অ্যারিস শুধালো, দুবাই মিশনের কি খবর? অলমোস্ট সাকসেসফুল। গোল্ড বার ভর্তি কাভার্ডগুলো খুব দ্রুতই মরুভূমি ধরে বর্ডার ক্রস করবে, তারপর সোজা ক্রুজ শিপে। ধাতস্থ হয়ে জবাব দেয় তুষার। অ্যারিস পুনরায় বলে ওঠে, এত বড় একটা মিশন ফেলে চলে আসা কি ঠিক হলো? জিভের আগায় শুষ্ক অধর ভেজালো তুষার। তপ্ত স্বরে জবাব দিল, কালকের প্রোগ্রামটাও কম ইম্পর্ট্যান্ট ছিল না অ্যারিস। ব্লাড ডায়মন্ড নিলামে ওঠার কথা ছিল কাল, অথচ ধূর্ত ড্যানিয়েল হুট করেই ব্লাড ডায়মন্ডের পরিবর্তে একটা স্লাটকে তুলে দিল। কিছু তো একটা চলছে ওর মাথায়। কপাল জুড়ে চিন্তার ভাঁজ আঁটল অ্যারিস। শকুনের মতো স্থির দৃষ্টি জুড়ে ঠিক ঠিকরে পড়ছে কৌতূহল। অ্যারিসের ভাবনায় জুৎসই ঢেউ তুলে দিল তুষার বলে ওঠে, কাল একটা অঘটন ঘটে গিয়েছিল। তড়াক করে চোখ তুলে চাইল অ্যারিস। মুখমণ্ডলে গম্ভীর্য ভাবটা অটল রেখে বলল, ক্লিয়ার করো। আমার মনে হয় কাল প্রোগ্রামে এত কৌশল অবলম্বনের পরেও মিস ব্লু আইস অ্যাঞ্জেলকে ঠিকই চিনে ফেলেছে ড্যানিয়েল। Who cares? জিভের আগায় গাল ঠেলে বিদ্রুপাত্মক স্বরে জবাব দিল অ্যারিস। তুষার বলল, কিন্তু আমার দুশ্চিন্তা অন্য জায়গায়। ভুরু বাঁকালো অ্যারিস। ফের তপ্ত স্বরে জবাব দিল তুষার, সেদিনের অজ্ঞাত স্পাই আর ক্যামেরাম্যান দুটোর খোঁজ পাওয়া গিয়েছে। লোকটা ফরেইনার, বাংলাদেশি হওয়ার সম্ভাবনা বেশি। তবে দুর্ভাগ্যবশত ক্যামেরার মধ্যে কোনো হার্ডডিস্ক পাওয়া যায়নি। তার মানে তুমি বলতে চাইছ স্পাই দুটো ড্যানিয়েলের নয়, বরং অন্য কারো হয়ে কাজ করছিল? বিরস মুখে হ্যাঁ সূচক মাথা দোলায় তুষার। তীক্ষ্ণ স্বরে বলে, কিন্তু মিস ব্লু আইস অ্যাঞ্জেলের সঙ্গে ওই অজ্ঞাত লোকের কানেকশনটা ঠিক ধরতে পারছি না। What ever, godfather যেই হোক না কেন, যতই বেশি তার ম্যান পাওয়ার থাকুক না কেন, ওর দিকে হাত বাড়ালে তাকে শিকারের মতো উপড়ে ফেলে দেব। তাকে শিকারের মতো উপড়ে ফেলে দিতে দুইবার ভাবব না আমি। অ্যারিসের তীব্র অধিকারবোধ আর রক্তিম মুখমণ্ডলের দিকে চেয়ে হতবিহ্বল তুষার। চোখের আগায় বিস্ময়টুকু ধরে রেখে অবিশ্বাস্য কণ্ঠে বলে ওঠে, আপনি কি সিরিয়াস? তুমি খুব ভালো করেই জানো অ্যারিস ইউভান কখনো ঠাট্টা করে না। যা বলছি আর যা করছি সবটা ভেবেচিন্তে। আমি অ্যারিস পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে গেলেও এই কথা নড়চড় হবে না কোনোদিন। বাই the way, পেপারসগুলো এনেছো?
অ্যারিসের মতো একরোখা পাগলা ঘোড়াকে আটকানোর দুঃসাধ্য তুষারের নেই। অবশ্য স্বয়ং অ্যারিস ইউভান নিজেই সেই কাজে অপারগ। অজ্ঞতা আড়ালে দীর্ঘশ্বাস ছেড়ে হাতে থাকা পেপারসগুলো অ্যারিসের পানে এগিয়ে দিল তুষার। অতঃপর আস্তে করে দু কদম পিছিয়ে গিয়ে শুকনো মুখে বলল, আরেকবার ভেবে নিলে হতো না? এটা সত্যি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে অ্যারিস। মেয়েটার জীবন নিয়ে এভাবে ছেলে খেলাটা করা ছেলে খেলা করাটা কি ঠিক হবে? তুষারের কথার প্রত্যুত্তরে চোখে মুখে ক্ষিপ্ততা টানল অ্যারিস। ক্রোধান্বিত হয়ে দাঁতে দাঁত পিষে বলল, হোক বাড়াবাড়ি, আমার করা অপরাধের তোপে দুনিয়া উল্টে যাক, তবুও ওর নামের শেষে স্লাট শব্দটা দ্বিতীয়বার শুনতে চাই না আমি। কিন্তু আপনি তো স্রেফ ওকে বাঁচানোর জন্য কিনে নিয়েছিলেন। সেটা আমি আর তুমি জানি, পুরো দুনিয়া তো আর জানে না। ওদের বাকবিতণ্ডার মাঝে ঈশানীকে নিয়ে হাজির হলো একটা গার্ডস। আজ আর টানা হেঁচড়া নয়, বরং নতজানু হয়ে চুপচাপ নিজের ইচ্ছাতেই এখানে এসেছে ঈশানী। কালকের পর থেকে অ্যারিসের সঙ্গে লাগতে আসা কিংবা পেন্ট হাউস থেকে পালানোর দুটো ইচ্ছেই পুরোপুরি লোপ পেয়েছে ওর মাঝে। নিষ্ঠুর দুনিয়ার প্রবল জলোচ্ছ্বাসিত ঢেউয়ের দোলায় কংক্রিটের তুচ্ছ দেওয়ালের মতোই ভেঙে গুঁড়িয়ে গিয়েছে ওর দিবালোকের ন্যায় কঠোর আত্মবিশ্বাস। বরংবার ঠকে যেতে যেতে ক্লান্ত ঈশানী আবারও ভুলের উপর ভুল করে নিজেকে আর বোকা প্রমাণ করার কোনো ইচ্ছা নেই ওর। ফলস্বরূপ কোণঠায় গুটিয়ে নিয়েছে নিজেকে। ঈশানী দরজা ঠেলে অফিস কক্ষে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই থমকে যায় অ্যারিস। তুষারের মাঝেও লোপ পায় কথা বলার স্পৃহা। গুটি গুটি পায়ে সামনে এগিয়ে এসে চুপচাপ দাঁড়িয়ে থাকে মেয়েটা। খানিকক্ষণ সময় নিয়ে পেপারসগুলোতে চোখ বুলিয়ে গম্ভীর রাশভারী আওয়াজে অ্যারিস বলে ওঠে, হান্ড্রেড মিলিয়ন রুবেলের পরিমাণ জানো? কুণ্ঠায় নতজানু হয়ে পড়ে ঈশানী। সামান্য চোখ উঁচিয়ে অ্যারিসের পানে শঙ্কিত দৃষ্টি ফেলে নাসূচক মাথা নাড়ায়। বেশ, তাহলে সাইন করো। হাতে থাকা পেপারস আর কলমটা সামনে এগিয়ে দিয়ে চেয়ারটা চেয়ারে সটান হয়ে বসল অ্যারিস। অ্যারিসের কথায় চকিতে মাথা তুলে সামনে দৃষ্টিপাত করে ঈশানী। টেবিলের উপর রাখা দলিল জাতীয় পেপারসগুলোর দিকে বিস্ময়কর চাউনি ফেলে উদ্বিগ্ন কণ্ঠে বলে ওঠে, এগুলো কিসের পেপারস? আর আমি কেন সাইন করব? কি লেখা আছে এতে? এইগুলো কন্ট্রাক্ট পেপারস। এতে লেখা আছে আমি অ্যারিস ইউভান তোমায় হান্ড্রেড মিলিয়নের বিনিময়ে কিনে নিয়েছি এবং পালিয়ে যাওয়া তো দূর, তুমি চাইলে আমার অনুমতি ব্যতীত এই পেন্ট হাউসের বাইরে পা রাখতে পারবে না কোনোদিন। যদি কোনোদিন পালানোর চেষ্টা করেছ তবে এই হান্ড্রেড মিলিয়নের পুরো দায়ভার গিয়ে পড়বে তোমার পরিবারের উপর। তাদের কি টাকাটা পরিশোধ করতে হবে আমার। আর যদি তারা পরিশোধ করতে অক্ষম হয় তাহলে আমি ঠিক কী উপায়ে নিজের টাকা উসুল করে নিতে পারি সেটা নিশ্চয়ই তোমাকে নতুন করে এক্সপ্লেইন করতে হবে না।
এতক্ষণ ধরে সব কিছু শুনে মাথায় যেন আকাশ ভেঙে পড়ে ঈশানীর। এতদিন ওকে নিয়ে যা ইচ্ছা করেছে, এখন আবার পরিবারকেও এসবের মাঝে টানতে চাইছে। এই লোকটা এত নিকৃষ্ট কেন? কেমন করেই বা এই মানুষটার প্রতি উন্মাদের মতো ভালোবাসা জন্মেছিল হৃদয়? সেই সব ভেবে এখন অবিশ্বাসের তোড়ে মাথা ঘুরে ওঠে ঈশানীর। এক্সপ্লেন শোনা হয়ে গিয়েছে, এবার সাইন করো। ঈশানীর ভাবনার মাঝে পুনরায় বলে ওঠে অ্যারিস। ওর কথায় মুহূর্তেই শান্ত মস্তিষ্কটা তিরিক্ষি হয়ে ওঠে ইস্যুর। ও তৎক্ষণাৎ ঘোর আপত্তি জানিয়ে তেতে উঠে বলে, অসম্ভব! কি পেয়েছেনটা কি আপনি? আপনি যদি আমায় কিনে থাকেন তাহলে সেই টাকার দায়ভার শুধু আমার। অযথা পরিবার টানছেন কেন? আমি কিছুতেই এখানে সাইন করব না। ঈশানীর কথার পাছে অ্যারিস নির্বিকার হয়ে তুষারের পানে দৃষ্টি নিক্ষেপ করে বলে, তুষার, ঈশানীর পরিবারে কে কে আছে? ঈশানীর আতঙ্কিত চেহারার পানে এক পল দৃষ্টি ফেলে নির্দ্বিধায় আরম্ভ করতে শুরু করে, বৃদ্ধ নানি, মা রোকেয়া প্রাচী আর একমাত্র বোন। বাক্য শেষ করতে পারল না তুষার। ওর কথা জিহ্বায় আটকে দিয়ে আচমকা অ্যারিসের মুখোমুখি হয়ে দাঁড়িয়ে চেঁচিয়ে ওঠে ঈশানী, আমার পরিবারকে কেন টানছেন শুধু শুধু? ওরা কি ক্ষতি করেছে আপনার? মেয়েটার টলমলে অশ্রুসিক্ত গাঢ় নীল চোখজোড়া ছিল অ্যারিসের খুব কাছে, একেবারে মুখের সামনে, যা দেখা মাত্র আপনা আপনি শ্বাসরোধ হয়ে আসে অ্যারিসের। তৎক্ষণাৎ চোখ বুজে চোয়াল শক্ত করে তপ্ত স্বরে বলে ওঠে, চোখ নামাও। মাফিয়া বসের গমগমে আওয়াজে কুণ্ঠিত হয় ভীত সন্ত্রাস মেয়েটা। সহসা চোখ নামিয়ে ঠোঁট ভেঙে ফুপিয়ে কেঁদে উঠে বলে, ওরা কোনো দোষ করেনি, যা করার আমি করেছি, শাস্তি দেওয়ার হলে আমাকে দিন, দয়া করে ওদের কোনো ক্ষতি করবেন না। ক্রন্দনরত ঈশানীর পানে মুখ ফিরিয়ে তাকালো না অ্যারিস। পেন্টিংবিহীন কালো কুচকুচে দেওয়ালের দিকে সম্পূর্ণ মনোযোগ স্থির করে ফের হুকুম করল মেয়েটাকে, পরিবারের ভালো চাইলে সাইন করো, যত দ্রুত সাইন করে চুক্তি সম্পাদন করবে ততটাই আশঙ্কামুক্ত হবে তোমার পরিবার। মেয়েটা কাঁদছিল খুব, ভেবেছিল কেঁদে কুটে যদি খানিকটা টলানো যায় মাফিয়া বসের সিদ্ধান্তটা, কিন্তু ওর ধারণা ভুল। যার ভেতরে দুর্বলতার অনুপস্থিতি, এসব তুচ্ছ কান্নাকাটি দিয়ে তার পাথর হৃদয়ের বর্ষণ নামানো তো অসম্ভব কাজ। ঈশানী নিরুপায়। জীবনটা আজকাল গলা কাটা হয়ে আছে, গলার কাটা হয়ে আছে ওর মাঝে। না পারছে অপসারণ করতে আর না তো গলধরণ করতে। অজ্ঞতা। হাতের পিঠ দিয়ে চোখ মুছতে মুছতে হাত তুলে চৌকিতে নিখুঁত কলমটা তুলল। হেঁচকি তুলতে তুলতে শুধালো, কোথায় সাইন করতে হবে? এবারও অ্যারিস তাকালো না ওর দিকে। তুষার এগিয়ে এসে দেখিয়ে দিল স্থান। নিঃশব্দে চোখের জল বিসর্জন দিতে দিতে একের পর এক পাতা উল্টে স্বাক্ষর করে দিল ঈশানী।
শেষ পাতায় স্বাক্ষর করা হয়ে গেলে কলমটা সেখানেই ছুঁড়ে ফেলে এক ছুটে বেরিয়ে গেল অফিস কক্ষ থেকে। ঈশানী কক্ষ ছেড়ে বেরিয়ে যেতেই আড়ালে দীর্ঘশ্বাস ছেড়ে বিনা বাক্যে পেপারসগুলোতে কলম চালায় স্বয়ং অ্যারিস। বোকা মেয়েটা ভেবেছিল অ্যারিসের কোনো দুর্বলতা নেই, অথচ ও নিজেই যে পাহাড় সমান দুর্বলতা হয়ে এসে নিঃশব্দে চির ধরিয়েছে মাফিয়া বসের বরফের কঠিন হৃদয়ের মাঝে। দুনিয়ার কেউ হদিশ রাখেনি তার, কেউ খুঁজতে আসেনি। বরফ শীতল হৃদয়ে হঠাৎ জাগ্রত হওয়া দগ্ধ দাবানলের ন্যায় অসহনীয় অনুভূতির তুফান। আমি আপনাকে আপনাকে নিয়ে চিন্তিত অ্যারিস, আপনার কিছু হয়ে গেলে পাইথন প্যারাডাইসের ভীতি নড়বে। তুষারের কণ্ঠে স্পষ্ট উদ্বিগ্নতা। সব পরিস্থিতিতে সাবলীল মুখভঙ্গিমা আজ মিলিয়ে গিয়েছে দুশ্চিন্তার আড়ালে। সরু চোখে এক ঝলক তুষারকে পরখ করে ঠোঁট বাঁকিয়ে ক্রূর হাসল অ্যারিস। শূন্য ধূসর বাদামি চোখ দুটোতে তীক্ষ্ণতা ধরে রেখে ধারালো চোয়ালটা শক্ত করে বলে ওঠে, দুর্বলতা হৃদয়ে জন্ম হয়েছে তুষার, মস্তিষ্কে না। ওই একটা জায়গা ছাড়া এক চুলও পরিবর্তন হয়নি কোথাও। পুরো দুনিয়ার কাছে পাইথনের লিডার এখনও ব্লাডি বিস্ট রয়ে গিয়েছে। কিন্তু আমাদের শত্রুরা জেনে গেল। তুষারের কথা শেষ হওয়ার আগেই কঠিন স্বরে জবাব দিল অ্যারিস, যেই আসুক না কেন আমার দুর্বলতায় হাত বাড়ানোর আগে আমার হিংস্রতার সম্মুখীন হতে হবে তাকে। অ্যারিসের কথার প্রত্যুত্তরে তুষার ফের কিছু বলতে যাবে তার আগেই দরজা ঠেলে ভিতরে প্রবেশ করে টমেটো প্রিন্স। দেখতে শুনতে বেশ স্মার্ট, মাথায় এঁটে আছে উলের তৈরি বাকেট হ্যাট, কোট থেকে ঝরঝরিয়ে পড়ছে শুভ্র তুষারের কথা। ওকে দেখে হাতের পেপারসগুলো ড্রয়ারে ঢুকে রাখল এরিস। অতঃপর ভুরু নাচিয়ে শুধালো, কি চাই এখানে? ঠোঁট প্রসারিত করে সাবলীল হাসল অ্যালেক্স। ওর সুনিপুণ হাসিতে ধাতস্থ হতে পারল না অ্যারিস। কপালে সূক্ষ্ম ভাঁজ টেনে গম্ভীর স্বরে বলল, ড্যানিয়েলের হয়ে চামচামি করতে এলে এক্ষুনি বিদায় হও, দরজা খোলাই আছে। অ্যারিসের কথায় পুনরায় কুটকুট করে কৌতুক হাসল অ্যালেক্স। হাত দিয়ে মাছি তাড়ানোর মতো করে বলল, ধুর, আমি কি এত বোকা নাকি? ড্যানিয়েল আর তুমি মিলে তৃতীয় বিশ্বযুদ্ধ বাঁধিয়ে গিয়ে তাতে আমার কি? আমার কাজ হলো ঠিকঠাক টমেটো সস সাপ্লাই করা। হে হে। কেন এসেছেন সেটা বলুন। তুষারের কাটকাট প্রশ্নের জবাবে ঈষৎ হাসল অ্যালেক্স, বলল, এত রেগে কেন যাচ্ছ বাপু? মার্কেটে নতুন মাল এসেছে, একদম অরিজিনাল, সেটাই দেখাতে এলাম। তড়িৎ বেগে এগিয়ে এলো তুষার, সন্দিহান গলায় বলে উঠল, কই দেখি। তৎক্ষণাৎ মাথার হেড খুলে ডেস্কের উপর রাখল অ্যালেক্স। হ্যাটের মধ্য থেকে কয়েক প্যাকেট পাউডার ড্রাগ, সেগুলোকে জহুরি চোখে পরখ করে ঘ্রাণ শুকল তুষার। অতঃপর গমগমে আওয়াজে বলল, এগুলোকে ল্যাবে পাঠাতে হবে, আপনাকে বিশ্বাস করা যাচ্ছে না আপাতত। ঠোঁট উল্টালো অ্যালেক্স, ভাবলেশহীন গলায় বলল, সে যেখানে খুশি পাঠাও, আমার টমেটো সসে কোনো ঘাপলা নেই, একেবারে ব্র্যান্ডেড জিনিস। আর যাই হোক, টমেটো প্রিন্স কখনো কোয়ালিটিবিহীন সস সাপ্লাই করে না। হ্যাঁ সূচক মাথা নাড়িয়ে পুনরায় ড্রাগের দিকে মন দিল তুষার। সেই তখন থেকেই ধ্যানমগ্ন হয়ে কপালের ডঙায় আঙুল বোলাচ্ছে অ্যারিস। সেই দৃশ্য লক্ষ্য করে আকস্মাৎ অ্যালেক্স বলে উঠল, মেয়েটাকে বেচে দিয়েছ নাকি? দেখলাম কাঁদতে কাঁদতে বেরিয়ে যাচ্ছে। ভাবনা থেকে বেরিয়ে তপ্ত শ্বাস ছাড়ল অ্যারিস। অ্যালেক্সের কথার প্রতি উত্তরে বলল, পার্মানেন্টলি। যাক, এতদিনে তাহলে তোমার সুবুদ্ধি হলো। ঠিকই বলেছ অ্যালেক্স, এতদিনে পার্মানেন্টলি নিজের স্বার্থে কিছু করলাম। ঠিক বুঝলাম না। বুঝতে যাবেন না, কারণ অ্যারিস আপনাকে কৈফত দেবে না। তুষারের কথায় চকিতে ঘাড় ঘোরালো অ্যালেক্স, অধৈর্য হয়ে বলল, তোমরা দুজন এমন কেন বলো তো, সোজাসুজি কোনো কথা বলতে পারো না? অ্যালেক্সের কথার পাছে ফোঁস করে দীর্ঘশ্বাস ছাড়ে তুষার, বিরস মুখে বলল, জানি না। কাঁদতে কাঁদতে ছুটে এসে রুমে প্রবেশ করতে ঈশানী দেখল ফ্লোরা বসে আছে। ওকে দেখেই মেয়েটা ঠোঁটের আগায় সম্মোহনী মিষ্টি হাসি ঝুলিয়ে বলল, তোমার জন্যই বসেছিলাম, কোথায় গিয়েছিলে বলো তো? ফ্লোরাকে দেখেই কান্নার বাঁধ ভেঙে গেল ঈশানীর। ও দৌড়ে এসে দু হাতে জাপটে ধরল মেয়েটাকে, অতঃপর ফুপিয়ে উঠে বলল, তুমি কবে ফিরলে ফ্লোরা? আমি তোমাকে বড্ড মিস করেছি। এতদিন একসাথে থাকলেও অন্তর্মুখী মেয়েটার মুখ থেকে কখনো এহেন আবেগঘন কথাবার্তা শোনেনি ফ্লোরা। আজ হঠাৎ কেঁদে কেঁদে এসব বলছে দেখে ওর পিঠে আলতো করে হাত বোলালো ও। আদুরে স্বরে জবাব দিল, কালই ফিরেছি, কিন্তু তুমি পেন্ট হাউসে ছিলে না। আর এভাবে কাঁদছ কেন? কি হয়েছে? তুমি কি আবারও পালানোর চেষ্টা করছিলে ইস্যু? প্রত্যুত্তরে হ্যাঁ সূচক মাথা নাড়ালো ঈশানী। ঈশানীর মৌন সম্মতিতে আতঙ্কে হয়ে এক ঝটকায় ওকে নিজের থেকে সরিয়ে দিল ফ্লোরা। প্রচণ্ড ঘাবড়ে গিয়ে উদ্বিগ্ন স্বরে বলে উঠল, হায় ঈশ্বর, কি বলছো তুমি? আবারও একই ভুল কিভাবে করলে ইস্যু? অ্যারিস নিশ্চয়ই খুব রেগে আছে, তোমাকে কঠিন কোনো শাস্তি দেয়নি তো আবার? দেখি তো। ভয়ার্ত দৃষ্টিতে ঈশানীর হাতে পায়ে নজর বোলায় ফ্লোরা। ঈশানী ওকে থামিয়ে দিয়ে কাঁদতে কাঁদতে বলে, ও আমার কিছু করেনি, কিন্তু অনেক কিছু করেছে। সবেগে ভুরু কুঞ্চিত করে নিল ফ্লোরা, বলল, মানে? সে অনেক কথা, কিন্তু তোমার পাশে ওগুলো কি? ঈশানীর দৃষ্টি অনুসরণ করে চোখ ঘুরালো ফ্লোরা। পাশে রাখা ছোট ছোট কাচের বোতলগুলো দেখিয়ে কুটকুটিয়ে হেসে বলল, এগুলো ভদকা, আমার দাদির নিজের হাতে বানানো, একেবারে অথেন্টিক টেস্ট। তোমার সাথে পান করবো বলে নিয়ে এসেছি। তুষারপাত দেখতে দেখতে এটা পান করতে দারুণ লাগে।
ফ্লোরার কথায় কান্নাকাটি ভাবেই কান্নাকাটি ভাব মুহূর্তে উবে গেল ঈশানীর। চোখে মুখে জড়ো হলো ভীষণ অনীহা। গলার স্বর খাদে নামিয়ে মেয়েটা বলল, ইয়াক, এসব আমি খাই না একদম। কেন, ক্রিসমাসে খাও না? না না, আমাদের দেশে এসবের ওভাবে প্রচলন নেই। ভালোই হলো, আজকে তাহলে একটু টেস্ট করো, দেখবে হৃদয়ে জমানো সব দুঃখ এক নিমেষে কেমন যেন হাওয়ায় মিলিয়ে গিয়েছে। সন্দিহান দৃষ্টি ফেলে ফ্লোরার হাসি মুখের পানে চাইল ইস্যু। অবিশ্বাস্য কণ্ঠে শুধালো, সত্যি বলছো সব কষ্ট চলে যাবে? ঝপাঝপ উপর নিচ মাথা নাড়ল ফ্লোরা। ফের নাক ফের নাকচ করে ঈশানী বলল, না বাবা থাক, আমি যদি মাতাল হয়ে ভুলভাল কিছু করে ফেলি। আরে ধুর, কিচ্ছু হবে না, তাছাড়া আমি তো আছি, বেশি না, এক প্যাক খাই খেয়ে দেখো না। ফ্লোরার কথায় আশ্বস্ত হয়ে হৃদয়ের অসহনীয় ব্যথার ভোলার প্রয়াসে সত্যি সত্যি এক চুমুক পান করল ঈশানী। পান করতে না করতেই মাথা ঝিমিয়ে উঠল ওর। একঘেয়ে বিরক্তিকর জীবন থেকে ছুটি নিয়ে কোথায় যেন উড়ে যেতে লাগলো ভিতরের কৈশোরিক আত্মাটা। ঈশানীর মনে হলো কয়েক গুণ হালকা হয়ে গিয়েছে ওর ভেতরটা। অজ্ঞতা সবটুকু পানীয় শেষ করে তৃপ্তির ঢেকুর তুলে পানপাত্রটা ফ্লোরার নিকট এগিয়ে দিয়ে বোকার মতো হেসে বলে উঠল, আরেকটু দাও ফ্লোরা। কথা শেষ করা মাত্রই অফিস রুম থেকে বেরিয়েছে অ্যালেক্স। দোতলার সিঁড়ি ভেঙে লাউঞ্জের দিকে এগিয়ে যাচ্ছে সে। হ্যাটের মধ্যে ড্রাগ থাকায় সেটা আপাতত রেখে এসেছে অফিস কামরায়। অজ্ঞতা খালি মাথায় এখন তুষার ডিঙিয়ে গাড়ি পর্যন্ত যেতে হবে তাকে। নিজের স্টাইলিশ চুলের মাঝে হাত বোলাতে বোলাতে এগোচ্ছিল সে। ঠিক সেই সময় ঝড়ের বেগে তার অত্যন্ত প্রিয় চুলের উপর হামলে পড়ে এক অতীব সুন্দরী রমণী। মাঝরাতে শেওড়া গাছের ভয়ানক সেই মানবীর মতো আকস্মাৎ আক্রমণ করে তার। পেছন থেকে দু হাতে অ্যালেক্সের চুল খামচে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলে, পেন্ট হাউসের লাউঞ্জের দিকে। হঠাৎ এহেন আক্রমণে ঘাবড়ালো অ্যালেক্স। মেয়েটাকে জোর হস্তে ছাড়ানোর পায়তারা করে বলতে লাগলো, আরে অ্যারিস ইদানিং ঘরের মধ্যে পেতনি টেতনিও পুষছে নাকি? মানে নিজের টেররি সুরক্ষিত রাখার জন্য শেষমেশ পেতনি? অ্যালেক্সের কথা বলার ফুরসত না দিয়ে মেয়েটা ঝাঁঝালো গলায় বলে ওঠে, আবার এসেছিস শয়তান, তুই একটা হাড়ে বজ্জাত। টমেটো সসের নাম করে মাফিয়াদের কাছে ড্রাগ বেচোস, আবার ঢং করে নাম দেয়া হয়েছে টমেটো প্রিন্স। বজ্জাত লোক, তুই হলি ড্রাগ প্রিন্স। প্রচণ্ড চুলের ব্যথায় দিশেহারা অ্যালেক্স উপায়ন্তর না পেয়ে আকস্মাৎ চিল্লিয়ে উঠল, আ ছিঁড়ে গেল, চুল ছিঁড়ে গেল। ছিঁড়ুক, তোর সব চুল ছিঁড়ে যাক। এদিকে লাউঞ্জে হঠাৎ চেঁচামেচি শুনে তড়িঘড়ি করে নিচে নেমে এলো তুষার। সিঁড়ি দিয়ে নাম নামতে না নামতেই সামনের দৃশ্য অবলোকন করে চোখ কপালে উঠে গেল তার। তৎক্ষণাৎ দাঁত খিচিয়ে হাঁক পেড়ে ডাকে, ডাকে সে, ফ্লোরা! তুষারের ডাকে ঘুরল না ফ্লোরা, উল্টো আবারও জোরে খামচি দিয়ে ধরল অ্যালেক্সের চুল। তুষার আর দাঁড়িয়ে রইল না, বড় বড় পা ফেলে সামনের দিকে এগিয়ে এসে টেনে টুনে ছাড়ালো ফ্লোরাকে। ওর ঘোলাটে চোখে দৃষ্টিপাত করে ধমকের স্বরে বলল, এসব কি করছিলে? বোধবুদ্ধি কি সব ইয়াকুতের ঘোড়ার মাংসের সাথে গিলে খেয়েছ নাকি? তুষারের ধমকে সম্মতি ফিরে পেল ফ্লোরা। সহসা শান্ত হয়ে ঠোঁট ফুলিয়ে দাঁড়িয়ে রইল চুপচাপ। অ্যালেক্স নিজের এলোমেলো চুলগুলোকে হাতের সাহায্যে ঠিকঠাক করতে করতে চোখ ফেলল ফ্লোরার পানে। ফর্সা মেয়েটার রক্তিম গাল আর ফুলানো ঠোঁটের দিকে চেয়ে নিঃশব্দে হেসে উঠে বলল, she is so cute. তৎক্ষণাৎ ওকে আড়াল করে দাঁড়ালো তুষার। নিজের চিরাচরিত স্বভাবে ফিরে এসে রাশভারী আওয়াজে বলল, পেন্ট হাউসের কোনো কিছুতেই নজর দেওয়া সম্পূর্ণ নিষেধ। তুষারের কথায় তাচ্ছিল্য করে হাসল অ্যালেক্স। ফ্লোরাকে আরও একবার গভীর নজরে পরখ করে বলল, আমার যেটা ভালো লাগে সেটাতে বারবার নজর দিই আমি। কথা শেষ করে আর এক মুহূর্ত দাঁড়ায় না সে, পিছন ঘুরে গটগটিয়ে বেরিয়ে যায় পেন্ট হাউস থেকে। অ্যালেক্স যেতে না যেতেই পেছনে ঘাড় ঘোরালো তুষার। চলতে থাকা মেয়েটার দিকে কঠোর দৃষ্টি নিক্ষেপ করে বিরক্তিকর স্বরে বলল, কি সমস্যা তোমার? ঝাঁপিয়ে পড়ার আর মানুষ পেলে না, শেষ পর্যন্ত কিনা ওই হাদারামটার উপর? তুষার কথার তুষারের কথার পাছে কাঁদো কাঁদো স্বরে জবাব দেয় ফ্লোরা, আপনার কি সমস্যা? সবসময় শুধু রেগেমেগে থাকেন, জামা কাপড় নষ্ট হওয়ার ভয় দেখান। আপনার জন্য গ্রামে পর্যন্ত গিয়ে শান্তি নেই, স্বপ্নেও জামা কাপড় কাচতে হয়। সারাক্ষণ ভয়ে থাকি কখন যেন আবার জামা কাপড় জামা কাপড়ে খুঁত ধরে ঠুস করে গুলি মেরে ফুস করে জীবনটার ইস্তফা ঘটিয়ে দেন। মাফিয়া মানুষ, আপনাদের মোটেও বিশ্বাস নেই। ফ্লোরার এত এত অভিযোগের পাছে দীর্ঘশ্বাস ছাড়ল তুষার। শান্ত ভরাট কণ্ঠে বলল, বুঝেছি আমার উপর তোমার অনেক রাগ। হুম, ওই কারণেই দুবাই থেকে একটা জিনিস এনেছি তোমার জন্য। ফ্লোরার মাতাল চাহনিতে উৎকণ্ঠা। মেয়েটা খুশির চোটে আহ্লাদি গলায় শুধালো, সত্যি বলছেন? কি এনেছেন আমার জন্য? তুষার পকেট থেকে একটা হ্যান্ডক্রিম বের করে ফ্লোরার হাতে ধরিয়ে দিয়ে বলল, এটা এখন থেকে জামা কাপড় ধোয়ার সময় এইটা পরে সব সময় এইটা ব্যবহার করবে সব সময়, দেখবে হাত আর খসখসে হবে না, আরও বেশি কাপড় কাচতে পারবে। তুষারের উপহার আর কথা দুটোই মাত্রাতিরিক্ত উত্তেজিত করে দিয়েছিল ফ্লোরাকে, যার দরুন নিজেকে আর সামলাতে পারেনি মেয়েটা। তৎক্ষণাৎ চেতনা চেতনা হারিয়ে ঠাস করে মুখ থুবড়ে পড়ে যায় মেঝেতে। নিস্তব্ধ নিঝুম রাত। নিজের তীক্ষ্ণ অক্ষিযুগল ম্যাকবুকে নিবদ্ধ করেই রুমে বসেছিল অ্যারিস। ঠিক তখনই নূপুরের রিনঝিন আওয়াজের তালে সকল নিস্তব্ধতার ইতি টেনে অসচেতন কদম ফেলে মাফিয়া বসের ঘরের মধ্যে পা বাড়ায় এক সরলতায় জড়ানো উন্মাদ নীলাম্বরী। নীলাম্বরীর সেই ঝঙ্কার তোলা নূপুরের আওয়াজ চকিতে কেড়ে নেয় মাফিয়া বসের এলোমেলো মস্তিষ্কের সবটুকু মনোযোগ।